আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ ভিডিওটি একদম ঘুম থেকে ওঠার পরপরই স্টার্ট করে দিয়েছি। আর প্রথমেই আমি এই যে মাছটা পানিতে ভিজিয়ে নিচ্ছি, কেননা ঘুম থেকে ওঠার পর আগে মাছটা ভিজিয়ে রাখলে খুব দ্রুত সেটা ছড়িয়ে যায় এবং রান্নার সুবিধা হয়। তো গতকাল রাতে মাছটা কেটে রাখতে চেয়েছিলাম, কিন্তু বাবু কান্না শুরু করে দিয়েছিল, যার কারণে মাছটা কেটে রাখতে পারিনি। এখন ছড়িয়ে গেলে তারপর কেটে নিব। আর এরপর এই যে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই নিয়মে কিন্তু চলে আমার প্রতিদিন। তো ফজরের আজান থেকে সকাল 8টা পর্যন্ত আমি মোটামুটি একটা দৌড়ের উপর থাকি। আর এখন এই যে চাল ধোয়ার পানিটা আমি বোতলে করে রাখছি, তার একটাই কারণ যে চাল ধোয়ার প্রথম যে পানিটা, এটা গাছের গোড়ায় দিলে গাছের খুব উপকার হয়, যার কারণে আমি পানিটা রেখে দিচ্ছি। আর এরপর চাউলটা আবার ধুয়ে এই যে রাইস কুকারে বসিয়ে দিচ্ছি। তো আমাদের এখানে কিন্তু সাপ্লাই গ্যাস নাই, তো সিলিন্ডার গ্যাস। এতে করে আমি যদি রাইস কুকারে ভাত কিংবা অন্য কিছু সেদ্ধ টেদ্ধ করি তো গ্যাসটা একটু সাশ্রয়ী হয়। তো এদিকে আমি রাত্রেবেলা পুঁই শাক কেটে রেখে দিয়েছিলাম, সেটা ধুয়ে নিচ্ছি। আসলে রাত্রে যদি কিছুটা কাজ এগিয়ে রাখা যায় তাহলে মনে হয় সকালবেলা একটা ফুরফুরে মেজাজে কাজটা শুরু করা যায়। তো আমি কিন্তু কম বেশি রাত্রেবেলায় চেষ্টা করি যেটা রান্না করার আগে কেটে রাখলে নষ্ট হবে না, তো সেই টাইপের জিনিসগুলো আমি কেটে রাখার চেষ্টা করি। এতে করে আমার সময় এবং মানসিক চাপ যেটা, সেটা একটু কম হয়। তো রান্নাবান্না কিন্তু বসিয়ে দিয়েছি, আর রান্নাবান্না বসিয়ে দিয়ে চলে এসেছি সেই চাল ধোয়া পানিটা নিয়ে গাছের গোড়ায় দিতে। চাল ধোয়া পানিতে কিন্তু প্রচুর পরিমাণে ফসফরাস, পটাশিয়াম এবং ফাইবার রয়েছে, যেটা গাছকে সতেজ করতে এবং গাছের গ্রোথ বাড়াইতে খুবই সাহায্য করে। এছাড়াও কিন্তু গাছে ফল ফুল আনতে খুব সাহায্য করে। তো এই চাল ধোয়া পানি কিন্তু 1 থেকে 2 দিন রেখে তারপরে কখনোই গাছের গোড়ায় দিতে যাবেন না, এতে করে গাছের গোড়ায় ছত্রাক জমে নষ্ট হয়ে যেতে পারে। যেদিন চাল দিবেন ঠিক সেদিনের পানিটা গাছের গোড়ায় দিবেন। গতকাল রাতে কিন্তু রাফসানের পাপা এবং রাফসানের মামা দুইজন দুই টাইম এসেছে। আর রাফসানের শরীরের অবস্থাটা খুব বেশি একটা ভালো না, ঠান্ডা জ্বর, যার কারণে খুব কান্না করছিল। আর তখন টিফিন বক্সগুলো ধুয়ে রাখতে পারিনি, যার কারণে আজ সকাল সকাল এই যে বক্সগুলো ধুয়ে ফেলছি। আর এরই মাঝে কিন্তু আমার পুঁই শাক রান্না করাও শেষ এবং ভাতও রান্না করা শেষ। আর এদিকে আমি আমার শ্বশুরবাড়ি এলাকার মতো রান্না করার চেষ্টা করছি। তারা অনেক প্রকার সবজি একসাথে মিক্সড করে রান্না করে, যেমন আলু, বেগুন, কাঁচকলার কচুরমুখী আর ইলিশ মাছ দিয়ে আজ আমি তাদের মতো ঝোল করার চেষ্টা করছি। জানি না কতটুকু হবে, তবে আমার শাশুড়ি মার হাতে কিন্তু এই রান্নাটা খুবই মজার হয়।
আর এই তো তাদের খাবার দাবার রেডি করে দিয়েছি, খাওয়া দাওয়া শেষ করে এখন অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো রাফসানের আব্বু নেমে গিয়েছে আর ভাইয়াও এখন নেমে যাচ্ছে। দুজনে একই অফিসে, শালা দুলা ভাই একসঙ্গে একই অফিসে জব করে। তো এদিকে কিন্তু আজ প্রচুর রোদ বের হয়েছে। তো বর্ষাকালে যদি রোদ বের হয় সেটা তো সোনার হরিণ হাতে পাওয়ার মতোই অবস্থা। তো এই রোদ দেখে আমি এখন গরম মশলাগুলো রোদ্দুরে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছি বেলকনিতে। আর আমরা একসঙ্গে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো হয়তোবা ব্যবহারের সুবিধার জন্য একসঙ্গে রাখি, কিন্তু দেখবেন খেয়াল করে দারচিনি এবং এলাচটা বেশি ব্যবহার করি। এতে করে আমরা কিন্তু যখন দারচিনি এলাচ নেওয়ার জন্য ডিব্বাটা খুলি তখন এই যে লবঙ্গ এবং গোলমরিচে বাতাস লেগে যায়, এতে করে তারা আর্দ্রতা হারিয়ে ফেলে, ঘ্রাণ শক্তি হারিয়ে ফেলে, যার কারণে মাঝে মাঝে রোদ্দুরে দেওয়া ভালো। এতে করে আর্দ্রতাও বজায় থাকবে এবং ঘ্রাণ শক্তিটাও কিন্তু বজায় থাকবে। তো ঘরে এসে দেখলাম বাবাটা রং পেন্সিল নিয়ে খেলা করছে আর চোখে বেঁধে গেল। এই যে খাটের অবস্থা খুবই করুণ, ছত্রাক জমে গিয়েছে বর্ষাকালে। পারটেক্সের জিনিসের এই একটা অবস্থা, এগুলো কিন্তু ময়লা না, ছত্রাক টাইপের কিছু একটা। বর্ষা হলে এই যে এমনভাবে ছত্রাকগুলো ভেসে ওঠে। তো এগুলো আমি এখন পরিষ্কার করে নিব। আর এর জন্য আমার প্রয়োজন হবে একটি ব্রাশ অথবা আপনারা একটা কাপড় নিয়ে এভাবে পরিষ্কার করে নেবেন প্রথমে। তো আমি আর কি পরিষ্কার করব, আমার বাবা চলে এসেছে এই যে দেখুন পরিষ্কার করতে। তো প্রথমে যাই হোক, প্রথমে আমি এই যে বাটিতে তেল নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে নারিকেলের তেল। তো নারিকেলের তেল এবং ব্রাশ নিয়ে নিয়েছি আর রাফসানের সাথে সেই সঙ্গে খেলাধুলা করছি, কথা বলছি আর কাজ করছি। তো আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও করিনি, যেহেতু বাবু আমার কোলে রয়েছে, ওকে কোলে নিয়েই কাজটা সেরে নিয়েছি। তো এই যে আমার খাটটা কিন্তু পরিষ্কার করা শেষ। আর রোদ দেখে তো বিছনাটা উঠিয়ে ফেলেছি আর পুরাতন একটা বিছনা ফেলে নিচ্ছি। যেহেতু বাবু আছে বাসায়, তো আমার কিন্তু বিছনাটা খুব বারবার ঘন ঘন দু একদিন পর পরই ওয়াশ করা লাগে। আপনি যদি এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দেওয়ার। অলরেডি কিন্তু দুপুর 12:30 বেজে গিয়েছে। তো রাফসানের কাছে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি কি খাবে? ও বলল নুডলস খাবো। তো ঝটপিট করে তৈরি করে দেওয়ার জন্য আমি কাপ নুডলসটাই নিয়েছি। তো এখন ড্রাই ফ্রুটসগুলো আমি গরম পানির ভিতর দিয়ে দিচ্ছি।
আর এরপর যে কাপ নুডলসটা রয়েছে সেটা আমি গরম পানিতে দিয়ে কিছুটা মশলা দিয়ে ঢেকে রাখবো। তো এর মাঝে কিন্তু আর এক দফায় বৃষ্টি হয়ে গিয়েছে। রোদ দেখে সব কিছু মেলে দিয়েছি, ওয়াশ করে দিয়েছি। তো এর মাঝে আবার বৃষ্টিও হয়ে গিয়েছে। এখন বৃষ্টির পানি এসে বেলকনির অবস্থাও খুব খারাপ করে দিয়েছে। এগুলো এখন মোছার জন্য চলে এসেছি। তো এখন এই যে বেলকনিটা পরিষ্কার করে দিয়ে তারপর রাফসানকে গোসল করাতে নিয়ে যাব। আর এভাবে কিন্তু আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটার পর একটা কাজ চলতেই আছে। অনেকে গ্রামে যারা থাকেন মনে করেন বাসা বাড়িতে কী এমন কাজ, আসলে গ্রাম এবং শহর দুটোই দুই জায়গায় কিন্তু কাজ করে খেতে হয় আমাদের গৃহিণীদের। সংসার মানে কাজ। আর এদিকে এই যে রাফসানের জন্য নুডলস যেটা ভিজিয়ে রেখেছিলাম, কাপ নুডলস, সেটা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন এই যে পারফেক্টলি ভিজে গিয়েছে আর অনেক সুন্দর হয়েছে। আর বাবুও কিন্তু অনেক মজা করে খেয়েছে এটা। তো ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা যে বাবুকে আমি গালে দিচ্ছি আর ও খেয়ে খেয়ে নিচ্ছে। আসলে এমনটা না, একবার নেয় তো 10 মিনিট বসে থাকে, আবার নিতে চায় না। ভিডিওর এখনের যে অংশটা দেখতে পাচ্ছেন আসলে এটা হচ্ছে বিকালবেলার অংশ। এর মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, এখন বাজে বিকাল 4টা। তো বাবুকে খেলাধুলা করাইতে নিয়ে যাচ্ছি। মাঝে মাঝে বিকালবেলা ওকে একটু বের করি, তা না হলে ও রুমের ভিতর থাকতে থাকতে আসলে অনেকটা বোর হয়ে যায়। তো নিচে নেমেই দেখলাম এই যে অনেকগুলো চড়ুই পাখি, আর রাফসান তো এটা দেখে মহা খুশি, আজ ওর নিচে নামা সার্থক হয়েছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ও সেই আমার সঙ্গে চড়ুই পাখি দেখছে। তো শুধু চড়ুই পাখি না, এখানে দেখুন অনেক সুন্দর ফুল ফুটেছে। আমাদের ওখানে এই ফুলের নাম বলে নয়নতারা। তো বর্ষাকালে এই ফুলটা খুব বেশি ফোটে। তো দেখে আসলে চোখটা জুড়িয়ে গেল, এত পরিমাণে এই গাছে ফুটেছে একসঙ্গে যে বলার বাহিরে। আর রাফসান তো দেখে খুব খুশি, সে বলছে মাম্মি হোয়াইট ফ্লাওয়ার্স। আর ও এই যে খেলাধুলা নিয়ে ব্যস্ত আছে, কিছুক্ষণ খেলাধুলা করিয়ে আবার সন্ধ্যাবেলায় ওকে বাসায় নিয়ে চলে যাব। তবে শুধু ও না, এই যে অনেক বাচ্চারাই কিন্তু বিকাল হলে খেলাধুলা করতে নিচে নেমে যায়। আর রাফসানকে এখন খাওয়া দাওয়া করাইতে নিয়ে এসেছি। ও বলল মাম্মি আমি সিঙ্গারা খাবো। তো ওকে নিয়ে এখন হোটেলে চলে এসেছি সিঙ্গারা খাওয়াইতে। আর সিঙ্গারা খাওয়া শেষ করে ওকে নিয়ে এখন বাসায় যাব। তো আমরা বাসায় চলে এসেছি। আর এসে রাফসানের আব্বুর আজ পোলো শার্টগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম। তো অনেকদিন ধরে ওয়ার্ড্রপের ভিতর থাকার কারণে কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছিলো। তো আমার মনে হলো রোদ্দুরে দিলে এটা আবার ঠিক হয়ে যাবে, যার কারণে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার টেকনিকটা কাজে লেগেছে। রোদে দেওয়ার পর সবগুলোর গন্ধ আবার দূর হয়ে গিয়েছে। আর হচ্ছে এখন যে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের যে শার্ট, পোলো শার্টগুলো রয়েছে এগুলো আমি পলি করে রেখে দিব। এতে করে আর কোনো ছত্রাক কিংবা গন্ধ হওয়ার ভয় থাকবে না, বেশ কিছুদিন ধরে ভালো থাকবে এটা। একটু খেয়াল করে দেখবেন বর্ষাকালে কালো কালারের যে কাপড়গুলো থাকে সেগুলোর উপর কেমন যেন একটা ছত্রাক টাইপের পড়ে যায় অনেক বেশি দিন রেখে দিলে, ওয়ার্ড্রবের ভিতর কিংবা আলমারির ভিতর রেখে দিলে। আপনারা যদি পারেন পলিতে করে যদি এভাবে রেখে দেন তাহলে দেখবেন আর ছত্রাকটা পড়বে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো দিতেও ভুলবেন না। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফিজ।